নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ অনুষ্ঠানে। আজকে আমরা মূলত আলোচনা করব মিথুন রাশির জাতক জাতিকাদের নিয়ে এবং অবশ্যই শনির বক্রগতি থেকে মার্গী গতিতে আসা, তার গতির এহেন পরিবর্তন, সেটি আপনার জীবনচক্রে ঠিক কেমন কেমন ইম্প্যাক্ট দিতে পারে সেই বিষয় নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব, বিস্তারিত পর্যালোচনা করব। দেখুন, আমি মনে করি শনির এই বক্রগতি থেকে ডিরেক্ট হওয়া সেটি কিন্তু প্রকৃত অর্থেই মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য অনেকটাই শুভ। এক্ষেত্রে লক্ষ্য করা যাবে মিথুন রাশির যে সমস্ত জাতক জাতিকাগণ রয়েছেন, যারা বর্তমান পরিস্থিতিতে বিভিন্ন রকমভাবে বারংবার বিভিন্ন ইস্যুর মধ্যে পড়ছেন, তাদের কিন্তু অনেকটাই ডেভেলপমেন্ট হবে। দেখুন, জীবনচক্রে কয়েকটি ইভেন্ট নিয়ে তো জীবন, যার মধ্যে প্রয়োজনীয় ইভেন্ট থাকে কিছু কিছু ইভেন্ট হয়তো অবশ্যই প্রয়োজনীয়, কিন্তু ততটাও নয়। মিথুনের এর আগে আমরা দেখেছি শনির ঢায়া চলতে, বর্তমানে আপনাদের ভাগ্যপতি ভাগ্যস্থানে রয়েছে, অর্থাৎ শনি যিনি নবমপতি তিনি নবমেই রয়েছেন। অনেক ক্ষেত্রে পজিটিভিটি বেড়েছে, তবে বক্রগতিতে যাওয়ার পর কিছু পেন্ডিং কাজকর্ম হয়তো আপনার সম্পন্ন হচ্ছে, তবে সমস্ত কাজকর্ম কিন্তু আপনার কোনোভাবেই সম্পন্ন হয়। আমি মনে করি মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের বেশ কিছু বিষয়েই পজিটিভিটির মাত্রাটা অনেকাংশেই বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে, অনেকাংশেই ডেভেলপ হবে। এবং তার মধ্যে সবথেকে প্রাসঙ্গিক বা সবথেকে প্রয়োজনীয় বিষয়বস্তুগুলির মধ্যে প্রথম যে বিষয়বস্তুটি থাকছে, যে সমস্ত মিথুন রাশির জাতক জাতিকাদের বারংবার দেখা যাচ্ছে যে কোনো একটি কার্য সমাধা হওয়ার ক্ষেত্রে বাধা, আপনি অফিসিয়াল কোনো একটি কাজ করতে চাইছেন, কিন্তু সেই কাজ যখনই এন্ড মোমেন্টে চলে আসছে, যখনই আপনি বুঝতে পারছেন এইবার তো কাজটা সমাধা হয়ে যাবে, আর হয়তো আগামীকাল বা আগামী সপ্তাহে হয়তো আপনার সেই প্রবলেমটা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন, কিন্তু তখনই গিয়ে আপনি দেখছেন কি অযাচিতভাবে একটা ডিলে হয়ে যাচ্ছে, অযাচিতভাবে বিষয়টি যেন আরও এক্সটেন্ড হয়ে গেল। একটা হয়তো মামলা মোকদ্দমা রয়েছে, আপনি জানেন অমুক দিন হিয়ারিং হবে, আপনার ডিভোর্সটা ফাইনালাইজড হবে বা আপনার একটা রায় বেরিয়ে আসবে, কিন্তু আপনি দেখলেন হিয়ারিংই হলো না বা কোনো কারণবশত প্রসিডিংগুলো একটু এগিয়ে গেল। তো যাদের ক্ষেত্রে ঠিক এক্স্যাক্ট সেম প্রবলেম হচ্ছে, যেখানে আপনি জানেন আপনার হিয়ারিং হওয়ার কথা, আপনার সেদিন হয়তো প্রবলেমটা সলিউশন হওয়ার কথা, কিন্তু যখনই আপনি এন্ড মোমেন্টে পৌঁছলেন, যখনই আপনি বুঝলেন যে না আজকেই প্রবলেমটা সম্পূর্ণভাবে সমাধান হবে, সেই দিনই কিন্তু বিষয়টা স্কিপ হয়ে গেল। ঠিক সেম প্রবলেম যে সমস্ত জাতক জাতিকারা ফেস করছেন, যাদের এই ধরনের সমস্যা জীবনচক্রে রয়েছে, নিশ্চিত জেনে রাখুন পনেরোই নভেম্বর থেকে শুরু করে আমরা কিন্তু পজিটিভিটি দেখতে পারবো উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ, প্রায় সাড়ে চার মাস এই সঞ্চার আপনাকে কিন্তু শুভ প্রভাব দেবে বা পজিটিভিটির মাত্রাটা অনেকটা বেশি বৃদ্ধিপ্রাপ্ত করতে সহযোগিতা করবে। আমি মনে করি মিথুনের অনেক জাতক জাতিকারা রয়েছেন, তারা কিন্তু অত্যন্ত ক্রিয়েটিভ, কিন্তু এই মুহূর্তে আপনারা অনেক বেশি ফিকেল হয়ে গেছেন, কারণ একটা ডিসিশন নিতে গিয়ে আপনাকে বারংবার নানা রকম ভুল ডিসিশন নিতে হয়েছে, একটা ডিসিশন নিতে গিয়ে আপনি বিভিন্ন রকমের প্রতিবন্ধকতার মুখবর্তী হয়েছেন। আজকে দাঁড়িয়ে আপনি যদি আমাকে বলেন যে দাদা এই যে প্রবলেমগুলো, যেখানে ডিসিশন নিতে পারছেন না, ফিকেল হয়ে যাচ্ছেন ঘন ঘন, একটা সিদ্ধান্তে অনড় হয়ে থাকতে পারছে না, দেখুন এটা তো কার্যত মিথুন রাশির ক্ষেত্রে প্রায়শই দেখা যায়, তাদের সিদ্ধান্তহীনতায় ভুগতে হয়। সেটা শুধুমাত্র স্যাটার্নের ট্রানজিটের কারণে নয়, তাদের রাশিচক্র সাপেক্ষেও আমরা বারংবার দেখেছি মিথুনের এই ধরনের একটা সম্ভাবনা আসে। তারা যোগাযোগ করার ক্ষেত্রে যেমন পটু, কিন্তু যোগাযোগ রাখতে গিয়ে তারা কিন্তু অতটা পটু তো নয়। তারা অনেক ক্ষেত্রেই দেখা যায় সেই পটুতা তারা রাখতে পারে না। অনেক ক্ষেত্রেই যোগাযোগের ক্ষেত্রে নানা রকমের অপ্রাসঙ্গিক বিষয় আসে। একটা মানুষের সাথে প্রাথমিক অবস্থায় সম্পর্ক, যোগাযোগ ইত্যাদি বিষয় অনেক বেশি থাকে, অনেক বেশি থাকলেও ধীরে ধীরে আমরা দেখতে পাই সেটা কন্টিনিউ করতে চায় না, এবং এটি কিন্তু মিথুনের প্রায় প্রত্যেকেরই একটা বড় সমস্যা। আমি কিন্তু এটা মনে করতে পারি মিথুনের যে সমস্ত জাতক জাতিকারা সহোদর সংক্রান্ত সমস্যায় আছেন, সহোদরের সাথে যাদের বন্ডিং ভালো নেই, সহোদরের সাথে যাদের দূরত্ব তৈরি হয়েছে, এই মুহূর্তে দাঁড়িয়ে হয়তো আপনার রিলেশনশিপ নেই, লিগ্যাল কোনো ইস্যুজ এসেছে কিংবা অন্য কোনো ধরনের একটা বিষয়বস্তুর জায়গা আপনি বারংবার পেয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা কনফার্মলি বাড়বে। এটি নিয়ে কোনো সন্দেহ নেই যে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের যোগাযোগ সংক্রান্ত সমস্যা, সহোদরের সাথে সমস্যা, বন্ধুবান্ধবের সাথে রিলেশনশিপ ইস্যুজ নিয়ে সমস্যা অনেকটাই মিনিমাইজ হবে। এবং আমি বলে দিই, একটা টাইমে দেখবেন যখন আপনার কাজগুলো হতে চায় না, আপনি একটা কাজ করতে চাইছেন, সেই কাজটা সমাধান হচ্ছে না, সেই কাজে বিভিন্ন রকম আপনি দেখছেন অপ্রাসঙ্গিক বিষয়বস্তু চলে আসছে, আপনি হয়তো জানতেন সমাধান হয়ে যাবে, কিন্তু এমন একটা পরিস্থিতি তৈরি হলো, কার্য সমাধান হওয়া তো অনেক দূর, উপরন্তু আরও প্রবলেমটা বেরিয়ে গেল। আপনি মনে করলেন যেন ভাগ্যই আপনার ফেভারে নেই, লাক ফেভারে নেই, হয়তো এই কথাটাও বারবার ব্যবহার করছেন। তো নবমপতি নবমে ভাগ্যস্থানে আসা অবশ্যই সুখ কারক বলা যেতে পারে। এবং দেখুন একটা কথা আপনাদের আমি বলি, প্রত্যেকটি বিষয়ের উপরই তো ডিপেন্ড করে জীবনচক্রে কতটা ডেভেলপমেন্ট হবে। কিন্তু এটা অনেক সময় দেখা যায়, অনেক অ্যানসিয়েন্ট পুস্তকাদিরও বর্ণনা যদি আমরা ফলো করি, সেখানে একটা কথা খুব পরিষ্কার স্পষ্টভাবেই বলা আছে যে নবমে শনির ইফেক্ট হয়তো খুব ভালো নয়, আবার খুব নেগেটিভও নয়। Shani actually sixth house, third house, ইলেভেন্থে সব থেকে ভালো ফল দেয়। তাছাড়াও আমরা দেখি এই যে হাউসটি ফিফথ, নাইন্থ, টেন্থেও স্যাটার্ন কিছু কিছু ক্ষেত্রে পজিটিভ ফলাফল দেয়। তবে চতুর্থ, অষ্টম, লগ্ন, দ্বিতীয়, দ্বাদশ এই ঘরগুলিতে কিন্তু স্যাটার্ন খুব একটা ভালো ফল সাধারণত দেয় না। তাহলে আমরা তিন ধরনের ক্যাটাগরিতে দেখলাম স্যাটার্নের ফল দেওয়া। একটা খুব ভালো তিন ছয় এগারো, একটা মিডিওকর কিছু ক্ষেত্রে ভালো কিছু ক্ষেত্রে খারাপ, যার মধ্যে ফাইভ নাইন ইভেন টেনটাকেও ইনক্লুড করা যেতে পারে। আর একটা হলো একটু ডিস্টার্ব, যার মধ্যে লগ্ন, দ্বাদশ, দ্বিতীয়, চতুর্থ এবং অষ্টম। তো আপনাদের নবমে স্যাটার্নের অবস্থান কিছু কিছু ক্ষেত্রে বেশ ভালো ফল দেবে, কিছু কিছু ক্ষেত্রে আমাদের সচেতন থাকতে হবে। সচেতনতার মধ্যে প্রথম দেখুন হিসেব বলে বারোই ডিসেম্বরের পর থেকে ধীরে ধীরে কিন্তু আপনার পিতার সাথে সম্পর্কের ইমপ্রুভমেন্ট হবে। পিতার যাদের স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা আছে তাদের ক্ষেত্রেও ইমপ্রুভমেন্ট আসার কথা। কিন্তু তারপরেও যদি আপনি খেয়াল করেন যে পিতার স্বাস্থ্য উন্নতি হচ্ছে না, তাহলে আমি বলবো একটু দূর থেকে চিকিৎসা করান। যতটা দূর থেকে চিকিৎসা করানো সম্ভব ততটাই দূর থেকে চিকিৎসা করান, অনেকটাই পজিটিভিটির মাত্রা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। আমি মনে করি যদি রাশি আপনার মিথুন হয়ে থাকে, দূর থেকে চিকিৎসা করালে আপনার গুরুজনের স্বাস্থ্য উন্নতির জায়গা দেখতে পারব। মিথুনের তৃতীয় শনির দৃষ্টি থাকবে এবং যে কারণেই আমরা দেখলাম সহোদর, যে কারণে আমরা দেখলাম রিলেটিভস, বিভিন্ন রকম আত্মীয় পরিজন বন্ধুবান্ধবের সাথে যাদের সম্পর্কটা একটু ডাউনওয়ার্ডস হয়েছে তাদের কিন্তু ইমপ্রুভমেন্ট থাকছে। আমি মনে করি যোগাযোগ বাড়বে, যে কোনো ধরনের যোগাযোগ কেন্দ্রিক বিষয়ে ধনাত্মকতা বাড়বে, পারিবারিক জীবনের ক্ষেত্রে উন্নতি লাভ সম্ভব। যাদের রিলেশনশিপ বিভিন্ন রকম ইস্যুস জীবনচক্রে এসেছে তাদের ক্ষেত্রে উন্নতি লাভ সম্ভব বলে মনে করছি। শাস্ত্র নিয়ে যারা পড়াশোনা করেন, যারা অধ্যয়ন করছেন, যে কোনো ধরনের অধ্যাপনা করছেন, অর্থাৎ শিক্ষক এবং শিক্ষার্থী, উভয়ভাবেই যারা সংযুক্ত তাদের একটা ডেভেলপমেন্টের জায়গা কনফার্মলি থাকে। একাদশে স্যাটার্নের দৃষ্টি, সফলতা পাবেন, তবে ধীরে ধীরে। দেখুন, এটা নিয়ে কোনো অস্বীকার করার জায়গা নেই, যেহেতু একাদশভাবে শনির দৃষ্টি থাকছে এবং শনি কিন্তু স্বক্ষেত্রস্থ। আমরা যদি জ্যোতিষা কলঞ্জিয়াম এই পুস্তককে ফলো করি, সেখানে কিন্তু স্পষ্ট নবমভাবে পজিটিভিটি বৃদ্ধির কথা বলা হয়েছে। তবে মাথায় রাখতে হবে, যা কিছু পজিটিভ, যা কিছু প্রাপ্তি, যা কিছু পাবেন, সমস্ত কিছুর মধ্যে একটা ছোটোখাটো ফাঁক থাকতে পারে, যে বিষয়ে আমাদের বিশেষ সচেতন থাকতে হবে বা বিশেষ সচেতনতা রাখার প্রয়োজনীয়তা বা প্রাসঙ্গিকতা উভয়ই রয়েছে। যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে মিথুন, মিথুন রাশির কিন্তু আমরা দেখতে পারবো এডুকেশনাল ডেভেলপমেন্ট, ইভেন যারা কর্মজীবন নিয়ে খুব সমস্যায় আছেন, কোনো একটি কারণবশত যাদের কর্ম চলে গিয়েছে বা কোনো একটি কারণবশত যারা কর্ম ছাড়তে বাধ্য হয়েছিলেন, বর্তমানে হয়তো কর্মজীবনে নেই, বর্তমানে হয়তো চাকরি করেন না, তাদের ক্ষেত্রে কিন্তু একটা বেশ ভালো সময় আমরা লক্ষ্য করতে পারবো। মাথায় রাখতে হবে, যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে মিথুন রাশি, মিথুন রাশির কিন্তু নতুন কর্মপ্রাপ্তির সংযোগ রয়েছে, চাকরি পাওয়ার প্রবণতা বাড়বে, স্টেবিলিটি অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। যদিও মিথুনের তিন নক্ষত্রের কিছু কিছু বেসিক পরিবর্তন আমরা দেখতে পারবো, বাট ওভারঅল মিথুনের যে স্টেবিলিটি বৃদ্ধিপ্রাপ্ত হবে সেটা নিয়ে কিন্তু কোনো ডাউট আমার নেই। ধীরে ধীরে সেই স্টেবিলিটি বৃদ্ধিপ্রাপ্ত হওয়া, পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো সংযোগ, এগুলো কিন্তু আমরা অনেকাংশেই লক্ষ্য করতে পারবো। মিথুন রাশির জাতক জাতিকাদের এর পরের যে বিষয়টি নিয়ে আমার মনে হয় চর্চা করাটা আবশ্যক, সেটি হলো আপনাদের বন্ধুভাগ্য। মাঝে কি হলো, বন্ধুর সাথে একটু সম্পর্ক খারাপ হলো, খুব প্রিয় বন্ধু বা প্রিয়জন যার সাথে আপনার হয়তো আজকে দাঁড়িয়ে সম্পর্কটা অতটা ভালো নেই, যোগাযোগটাও হয়তো অনেকটাই নষ্ট হয়ে গিয়েছে, তাই না? তাদের সাথে আবার দেখবেন সম্পর্কটা ধীরে ধীরে তৈরি হচ্ছে, তাদের সাথে আবার ভালো ভালো বন্ডিং মেনটেনের জায়গা আমরা দেখতে পারবো। যে কোনো ধরনের অফিসিয়াল প্রবলেম সমাধান হবে, বন্ধুভাগ্যে উন্নতি হবে, যোগাযোগ বৃদ্ধিপ্রাপ্ত হবে, কয়েকটি প্রফেশনে বেশ দক্ষতার বিকাশ ঘটবে। আমরা যদি প্রফেশনগুলোকে নিয়ে একটু আলোচনা করি, মিথুন রাশি জাতক জাতিকাদের মধ্যে আমি নক্ষত্রভিত্তিক একটু বলি, যাদের নক্ষত্র হচ্ছে মৃগশিরা নক্ষত্র, মৃগশিরা নক্ষত্রের সময়টা ভালো, ছাব্বিশে ডিসেম্বর পর্যন্ত বেশি পজিটিভ এবং এই সময় ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট, যারা চাকরিজীবী আছেন ভালো সময়, IT sector ভালো যাবে, যে কোনো ধরনের ডিলারশিপ ভালো যাবে, যে কোনো ধরনের মাটি বা প্রমোটিং জাতীয় কাজ করছেন ভালো যাবে, যে কোনো ধরনের যোগাযোগ বৃদ্ধিপ্রাপ্ত হবে, যারা বিদ্যার সাথে যুক্ত, এডুকেশনে যুক্ত ডেভেলপমেন্ট হবে। এবং আমি লক্ষ্য করতে পারছি ভেহিকেলের বিজনেস ভালো হবে, যারা লেবার শ্রেণীর রয়েছেন, জন্মজুড়ের কাজ করছেন, একটু ধরুন আপডেট করার নিজেকে চেষ্টা করেছেন, যে কোনো ধরনের বিজনেস যারা স্টার্ট করেছেন তাদের ক্ষেত্রে কিন্তু সংযোগ মোটের উপর শুভ।
এই সময়ে আপনাদের ধনাত্মকতা নিশ্চিতভাবেই বাড়বে বলে আশা রাখা যাচ্ছে। নক্ষত্র যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে আদ্রা নক্ষত্র, আদ্রার প্রাথমিক অবস্থায় মধ্যম প্রকারের টাইম, তারপরে আবার ভালো। মোটামুটি ছাব্বিশে ডিসেম্বর পর্যন্ত একটু হেলথে নজর রাখতে হবে। কর্মজীবন ভালো যাবে, ব্যবসা এই সময় মোটামুটি ভালো, ডেভেলপমেন্ট হবে কিন্তু সেলফ প্রফেশনে, স্বনিয়ন্ত্রিত পেশায় ডেভেলপমেন্ট রয়েছে। মানসিক চাপ অনেকটাই মৃদু হতে পারে। যে কোনো ধরনের ইনভেস্টমেন্ট থেকে ভালো রিটার্ন পাবেন। সেলফ প্রফেশনাল দিক থেকে পজিটিভিটির মাত্রাটা বাড়বে। পারিবারিক জীবনের সম্পর্কগুলো আরও পজিটিভ হতে পারে। যে কোনো দাম্পত্য কলহ থেকে বেরিয়ে আসতে পারবেন। ছাব্বিশে ডিসেম্বরের পর থেকে সময়টা আরও ভালো যাবে। সম্পদ ক্ষেত্রের উন্নতির জায়গা দেখতে পাচ্ছি। মানসিক চাপ অনেকটাও কমবে। নতুন কর্মপ্রাপ্তির সংযোগ থাকবে। যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে একটু পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। ব্যবসা বাণিজ্য ইত্যাদি বিষয়ে ধনাত্মকতার মাত্রাটা অনেকাংশেই বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে মনে করছি। নক্ষত্র যদি আপনার হয়ে থাকে নিশ্চিতভাবেই পুনর্বসু। পুনর্বসুর সময়টা মোটামুটি ভালো। প্রথম দিকে যোগাযোগ বৃদ্ধি হওয়া থেকে শুরু করে অনেক বিষয়ে গতি পাবেন। শত্রু থেকে সাবধানে থাকতে হবে অ্যাকচুয়ালি ছাব্বিশে ডিসেম্বরের পর থেকে। স্বাস্থ্য নিয়েও একটু সচেতন তখন থাকতে হবে। প্রথম দিকে যোগাযোগ বাড়বে, বিবাহের যোগাযোগ বৃদ্ধিপ্রাপ্ত হবে, যে কোনো বিসংবাদ থেকে বেরিয়ে আসতে পারবে, লিগ্যাল প্রবলেমগুলো মিটতে থাকবে, মায়ের সাথে সম্পর্ক ভালো থাকবে, সদ্ভাব বজায় থাকার অবকাশ দেখতে পাচ্ছি, গুরুজনের স্বাস্থ্য উন্নতির যোগ রয়েছে। দেখুন, আজকের অনুষ্ঠানটি মূলত ছিল মিথুন রাশি জাতক জাতিকাদের জন্য এবং আলোচনা করলাম শনি ট্রানজিটের উপর ডিপেন্ড করে। আজকের অনুষ্ঠান আপনার ঠিক কেমন লাগলো আমাকে জানাতে পারেন একটি কমেন্টের মাধ্যমে। আমি আপনার কমেন্টের অপেক্ষায় থাকব। আর আমাকে ফেসবুকে আপনি চাইলে ফলো করতে পারেন। আপনি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন অথবা ফেসবুকে আমাকে সার্চের মাধ্যমে খুঁজে নিতে পারেন। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন। জয় শ্রীরাম।